আমাদের প্রতিবেশী দেশ চীন, সেই চীনের রাজধানী হচ্ছে বেইজিং। বেইজিং সুন্দর দেখতে লাগে, তাই না? ভালো ট্রান্সপোর্ট ব্যবস্থা, বড় বড় বিল্ডিং, ইলেকট্রনিক গাড়ি এবং তার সাথে পরিষ্কার আজা মানে আকাশ, যেটা নজর পড়ার মতো পরিষ্কার নীল আকাশ, যেটা দিল্লিতে এখন আর দেখা যায় না। বেইজিংয়ের একিউআই সিক্সটি, একিউআই অর্থাৎ এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, অর্থাৎ যেরকম আমাদের শরীর খারাপ হলে ডাক্তার আমাদেরকে দেখে এবং শরীরে ঠিক কীরকম পরিস্থিতি, শরীরের ঠিক কীরকম কন্ডিশন আমাদের শরীর রয়েছে, সেই শরীর আর কি অবস্থা বলে যে এরকম এরকম শরীর রয়েছে। ঠিক তেমনই একিউআই হচ্ছে বাতাসের স্বাস্থ্য এবং ঠিক কী কন্ডিশন রয়েছে বাতাস, সেইটা পরিমাপ করে, সেইটার সম্বন্ধে একটা যোগাযোগ আর কি রাখে যে কীরকম পরিস্থিতি রয়েছে বাতাসে, সেটা হচ্ছে একিউআইয়ের কাজ। সেই একিউআই বেইজিংয়ে সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, আর যেটা কি না দিল্লিতে জিআরএপি ফোর, মানে যেটা জিআরপিপি দিল্লিতে জিআরএপি ফোর বারবার লাগু হয়, যার কারণে মানে বাতাসে সেটা একিউআই হচ্ছে চারশো পাঁচশো এরকম, চারশো পাঁচশো এরকম একিউআই থাকে। দিল্লির বাতাসের অবস্থা ঠিক এতটাই খারাপ, যেখানে বেইজিংয়ের হচ্ছে সিক্সটি পার্সেন্ট। কেন বেইজিংয়ের সঙ্গে দিল্লির কথা বলছি? হতেই পারে দিল্লির ওয়েদার খারাপ হতেই পারে, সেটা নেচারের কারণে, সেটা লোকের কি দোষ আছে, এই কথাটা আসতেই পারে। কী কারণে কথাটা বলছি? কারণটা হচ্ছে বেইজিং দু হাজার পনেরোতে দিল্লির যেরকম কন্ডিশন ছিল, বেইজিংয়েরও সেরকমই কন্ডিশন ছিল, বেইজিংয়েরও ঠিক সেরকম কন্ডিশন ছিল এবং সেখান থেকে দশ বছরের মধ্যে সেই চারশো পাঁচশো জায়গা থেকে বেইজিংয়ের ওয়েদার এখন নীল আকাশ দেখা যায় জাস্ট সিক্সটি পার্সেন্ট, একিউআই সিক্সটি পার্সেন্ট। তাহলে বেইজিংয়ের যদি পরিষ্কার নীল আকাশ দেখা যায়, যার ওয়েদার মানে যার চারশো পাঁচশো এরকম বাতাসের কন্ডিশন ছিল, তাহলে দিল্লিতে কেন দেখা যাবে না? এই প্রশ্নটা আসে, তাই না? তা আজকের প্রতিবেদনে এই প্রশ্নেরই উত্তর দেবো। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। যেটা বললাম যে বেইজিংয়ে যে অবস্থাটা ছিল সেটা দিল্লিতেও সেই অবস্থাটা এখন রয়েছে। তাহলে বেইজিংয়ে যদি পরিষ্কার নীল আকাশ দেখা যায়, তাহলে কেন দিল্লিতে দেখা যাবে না? আপনারা বলতেই পারেন যে দিল্লিতে মানে বেইজিং যেটা বলছে যে আপনি কী করে জানলেন যে নীল আকাশ এখন দেখা যাচ্ছে, কোনোভাবে তো চীন এটা নিজেদেরকে ক্লিয়ার রাখার জন্য, একটা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য বলতেই পারে যে ওখান থেকে এখন এরকম সিচুয়েশন রয়েছে চীনের, এত ক্লিয়ার আকাশ, এরকম ক্লিয়ার ওয়েদার দেখা যাচ্ছে, সেটা বলতেই পারে, সেটা তর্কের বিষয় চলে যাচ্ছে। কিন্তু যদি চীন যেটা ব্যবস্থাটা নিয়েছে, এর পরিপ্রেক্ষিতে চীন যে ব্যবস্থাটা নিয়েছে এবং যার কারণে দশ বছর পর দশ বছর পর তাদের এই নীল আকাশ, পরিষ্কার নীল আকাশ আর কি চোখে পড়ে বেইজিংয়ের মতো শহরে, এত বড় শহর, রাজধানী যেখানে। তাহলে দিল্লিতে কেন হবে না? তাহলে দিল্লিতে কেন হবে না? যে কারণে আজকে পলিউশন, যে কারণে আজকে পলিউশন আর কি ছড়িয়েছে, যে কারণে আর কি যেরকম ট্রান্সপোর্ট ব্যবস্থা, যেমন গাড়ি ঘোড়ার ধোঁয়া থেকে শুরু করে কলকারখানার ধোঁয়া, তারপরে যে কনস্ট্রাকশন, যে বিল্ডিং তৈরির ক্ষেত্রে যে পলিউশন ছড়াচ্ছে, সব থেকে মানে এটা মেজারমেন্ট করে দেখা গেছে, এটা পর্যবেক্ষণ করে দেখা গেছে, তারা বলেছেন যে এই কারণেই এই কজগুলো, যে গাড়ি ঘোড়ার ধোঁয়া থেকে শুরু করে কনস্ট্রাকশন ধোঁয়া, এইগুলো হচ্ছে মেন কারণ। একটা যে স্তর, যে একটা কালো ধোঁয়ার যে মোটা পুরো স্তর যে জমে রয়েছে, তার মেন কারণ হচ্ছে এই কারণ, মানে এই এই কয়েকটা কারণই হচ্ছে মেন। বেসিক্যালি কী হয়, বেসিক্যালি সূর্যের যে তাপমাত্রা সেটা এসে পড়ে, সেটা এসে পড়ছে স্তরে, এবং সেই স্তর থেকে একটা ঠান্ডা আবহাওয়া যাচ্ছে উপরের দিকে। তো একটা একটা ব্যালেন্স রয়েছে নেচারের, সেই ব্যালেন্সের জায়গায় হস্তক্ষেপ করছি আমরাই। কে হস্তক্ষেপ করছি? এই যে কনস্ট্রাকশনের যে আবহাওয়া, মানে যে পলিউশন হচ্ছে, গাড়ির ধোঁয়া থেকে যে পলিউশন হচ্ছে, ইনফ্যাক্ট যেটা নাইট্রোজেন, মিথেনের যে সব কিছু মিশে যে একটা পলিউশন সৃষ্টি হচ্ছে, এবং সেটার একটা স্তর সৃষ্টি হচ্ছে আমাদের আশেপাশে, আমাদের মাথার উপর একটা স্তর সৃষ্টি হচ্ছে, যার ফলে কি হচ্ছে, সূর্যের রশ্মি, যে রশ্মি আর কি, সেইটা ডাইরেক্ট এসে পড়তে পারছে না, সেটা আসতে পারছে না, যার ফলে টেম্পারেচার, যে ঠান্ডা বায়ু যেটা রয়েছে সেইটা উপরে উঠতে পারছে না। তো একটা ব্যালেন্স যেটা ছিল সেটা ডিসব্যালেন্স হয়ে পড়েছে, যার কারণে এই একটা এত পুরু স্তর জমে রয়েছে, যার কারণে শীতকালে নভেম্বর মাসে এই দিল্লিতে যেটা চোখের নজরে আসে যে এতটা পলিউশন রয়েছে। কি করে চীন এটা ওভারকাম করতে পারলো? ঠিক তার আগে বলি একটা ইনফরমেশন যেটা ভাবার উচিত, কেন এই পলিউশন নিয়ে ভাবা উচিত, সেটা হচ্ছে এক লাখ সতেরো হাজার, এটা একটা রিপোর্ট থেকে জানা গেছে, এক লাখ সত্তর হাজার, সরি সত্তর হাজার বাচ্চা পাঁচ সাল, মানে পাঁচ বছর হওয়ার আগে, সেই বাচ্চাগুলো পাঁচ বছর হওয়ার আগেই এক লাখ সত্তর হাজার বাচ্চা মারা যাচ্ছে, মারা গেছে। যে কার্গিল যুদ্ধ হয়েছিল, সেই কার্গিল যুদ্ধের সময় পাঁচশো সাতাশ জন সেনাবাহিনী মারা গেছিলো। আর এখন জানা যাচ্ছে যে পলিউশনের কারণে প্রায় প্রায় পাঁচশোর কাছাকাছি শিশু মারা যাচ্ছে। এটা একটা রিপোর্টের মাধ্যমে জানা গেছে। ইনফ্যাক্ট এটা যে এটা একটা গ্রাফিক্যালি সেটা বললে বুঝতে পারবেন যে টু পয়েন্ট ফাইভ যে পিএম যে একটা ধূলিকণা হয়, যেটা ধূলিকণাটা হচ্ছে carbon dioxide, nitrogen, sulphur, methane সব কিছু মিশে একটা জিনিস তৈরি হয়, যেটা একটা চুল যেটা রয়েছে আর কি, একটা চুল যতটা সরু তার থেকেও টু পয়েন্ট যে ফাইভ যে পিএম যে মিটারটা রয়েছে, এত সূক্ষ্ম এত ছোটো ছোটো হয়, সেটা পলিউশনটা আমাদের মাথায় চুলের মধ্যে, মানে এত চুল রয়েছে সেখানে জমা হয়, আস্তে আস্তে সেটা মাথা হয়ে আমাদের পুরো রক্তের মধ্যে সেটা এসে মেশে এবং আস্তে আস্তে বিভিন্ন রোগ দেখা যায়, যার কারণে যেটা গর্ভবতী যারা থাকেন সেসব বাচ্চাদেরও হার্টে ইনফ্যাক্ট এই ডাক মানে দেখা গেছে এটা রিপোর্টের মাধ্যমে, ডাক্তার আর কি এটা পেয়েছেন আর কি, যে সদ্যজাত যে নিউবর্ন যে শিশু মানে শিশুগুলো থাকে, যেগুলো গর্ভবতী অবস্থায় সে বাচ্চাদেরও ভেতরে লাংসে, হার্টে, লিভারে ওই পলিউশনের যে ধোঁয়া যেটা কারণ আর কি, সেগুলো ওই নিউবর্ন বাচ্চাদের আর কি পাওয়া গেছে, তাদের শরীরেও পাওয়া গেছে। তো কী হচ্ছে এদিকে মানে বেসিক্যালি জিনিসটা কী হচ্ছে যে বাচ্চারা যারা আসছে, যেটা আরও মানে অগ্র মানে যেটা আমাদের দেশের আর কি হাল ধরবে যারা ভবিষ্যতে, যারা যারা দেশের হাল ধরবে, তারাই জন্ম হওয়ার পাঁচ বছর হতে পারছে না, জন্ম হওয়ার পর তারা মারা যাচ্ছে পলিউশনের কারণে। এটা একটা সত্যিই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে হারে পলিউশন বাড়ছে। শুধু এটা দিল্লির বললে ভুল হবে, দিল্লির মাত্রাটা যেহেতু বেশি, এছাড়া পুরো প্যান ইন্ডিয়া, অর্থাৎ প্যান কথাটা কেন বললাম মানে পুরো ইন্ডিয়ারই মানে পুরো ভারতেরই এটা একটা কারণ হয়ে দাঁড়িয়েছে এই পলিউশন। এই পলিউশনের কারণে হৃদরোগ থেকে শুরু করে হার্ট অ্যাটাক এবং বিভিন্ন যে হৃদরোগ যেগুলো হচ্ছে, বিভিন্ন সব রোগের কারণেই পলিউশন। এটি একটি মানে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু হু এই কথাটা বলেছেন যে এই কারণেই, এই মানে এই কারণেই প্রচুর মানুষ, প্রায় টু পয়েন্ট ফোর মিলিয়ন মানুষ এই পলিউশনের কারণে মারা যাচ্ছে। এটা কীভাবে বেইজিং সম্ভব করলো? কীভাবে বেইজিং সম্ভব করলো? সম্ভব হওয়ার কারণ আছে বিভিন্ন রকম। একটা অ্যাকশন প্ল্যান তৈরি করলো, সেই অ্যাকশন প্ল্যান তৈরিতে কী করলেন, যেগুলো আর কি কজগুলো রয়েছে, যে ধোঁয়া গাড়ি ছেড়ে, যে পলিউশন যে গাড়িগুলো করাচ্ছে সেটাকে ছেড়ে ইলেকট্রিক গাড়ি অর্থাৎ ব্যাটারি গাড়ি প্রচলন বাড়ালো। এবং যে যে অ্যাকশন প্ল্যানে যা যা নিয়েছেন শুধুমাত্র সেগুলো কাগজেই যে নথিভুক্ত আছে তা নয়, সেটা গ্রাউন্ড লেভেলে সেটা অ্যাকশন যাতে হয় তারও সেই দিকেও কড়া নজর রেখেছিল চীন, যাতে কনস্ট্রাকশানে এক মানে এমন এমন নিয়ম, এমন এমন বিধির মধ্যে বেঁধে দিয়েছিলো যাতে কোনো রকম মানে এতটা পরিমাণ পলিউশন না হয়, যাতে পরি পরিবেশে যতটা এফেক্ট ফেলছিলো তার থেকে প্রায় টেন পার্সেন্ট হলেও, যে তার থেকে প্রায় নাইনটি নাইন পার্সেন্টও যাতে এফেক্ট কম হয়, যতটা কম করা সম্ভব যাতে ততটা কম করতে পারে চীন, সেই দিকে নজর রেখেছিলো, যাতে কনস্ট্রাকশানে অত পরিমাণ যত পরিমাণ পরিবেশ দূষিত হচ্ছিলো যাতে তত পরিমাণ না হয় সেই দিকেও নজর রেখেছিল। সব দিকে একটা কড়া ব্যবস্থা নিয়েছিল, সোলার প্যানেল থেকে শুরু করে বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল চীন। এবং সব জায়গায় যেটা সবথেকে বড় জিনিস, সব জায়গায় একটা যেটা আর কি ইয়ার যে এ কিউ এ কিউ আই যেটা বললাম, সেরকম একটা হাজারেরও বেশি হাজারেরও বেশি সেই যন্ত্র আর কি লাগিয়েছিল এবং যার কারণে জানতে পারা গেছিলো যে কতটা মানে কোন ঠিক বেসিক্যালি কী কী কারণে এতটা এয়ার পলিউশন হচ্ছে এবং ঠিক তার পরিপ্রেক্ষিতে ঠিক কী করা যায় সেই পদক্ষেপ নিয়েছিল। হাজারেরও বেশি সেই যন্ত্র লাগিয়েছিল এবং তারপরে ঠিক তারপরে দেখা গেছে দশ বছর পর চীন কামিয়াব হয়েছে এবং চীনের এখন নীল আকাশ দেখা যায়। সে মানে প্রপার যে রাজধানী আর কি বেইজিং, সেখানে নীল আকাশ দেখা যায়। তাই দিল্লিতেও এনসিআর, যে দিল্লি যে এনসিআর রয়েছে, চাইলে সেই প্ল্যানও কার্যকর হতে পারে এখানেও। মানছি চীন আমাদের মানে চীনের উপর নজর রাখা উচিত, যেহেতু চীন ভরসাযোগ্য একদমই নয়, তার উপর আমাদের মানে শত্রুতম দেশ আর কি, তার উপর নজর রাখা উচিত। কিন্তু একটা ভালো মানে ভালো দিকটাও আমাদের শেখা উচিত যে কীভাবে বেইজিং মতো শহর শহরে নীল আকাশ দেখা গেছে চীন সেটা কীভাবে সম্ভব করেছে, সেটা চাইলে ভারত সরকারও পারবে। সেই এই নিয়ে কখনো মানে দেখবেন না বা দেখিনি, আমিও দেখিনি যে এই এয়ার পলিউশন নিয়ে মানে এত একটা ক্রুশিয়াল একটা ম্যাটার যেটা রয়েছে আর কি, যার জন্য শিশুদের এতটা পর্যন্ত ভোগ করতে হচ্ছে এবং বিভিন্ন মানে সবাইকেই আর কি সব এজেরই লোকদের আর কি ভোগ করতে হচ্ছে এই পলিউশনের জন্য, মৃত্যুর মুখ পর্যন্ত দেখতে হচ্ছে। সেই দিকে এই নজর রাখার জন্য এতটা মানে পদক্ষেপ নিতে দেখিনি। আমাদেরও এখানে প্রচুর রুলস রেগুলেশন রয়েছে পলিউশন যাতে না হয়, সেটা এই কাগজেই নথিভুক্ত রয়েছে, কোনো রকম কাগজে আর কি দেয়নি, সেটা কাগজেই নথিভুক্ত রয়েছে। এই অ্যাকশন প্ল্যান এখানেও যদি লাগু করা হয়, ইলেকট্রিক গাড়ি যদি প্রচলিত করা হয়, যে ধোঁয়া জাতীয় যে গাড়িগুলো রয়েছে সেগুলো যদি সত্যি ব্যান করে দেওয়া হয়, যদি কাগজে যতটা নথিভুক্ত আছে সেরকম যদি কার্যকর করা হয়, তাহলে দিল্লিও মানে দিল্লিতেও নীল আকাশ দেখা যাবে।